No concealer no foundation. আজকে অনেক সুন্দর একটা মেকআপ লুক নিয়ে চলে আসলাম, শুধুমাত্র মালিও সানস্ক্রিনটা দিয়ে আজকের মেকআপ লুকটা। তা পুরো ফুল ভিডিওটা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা মেকআপ লুক শুধুমাত্র সানস্ক্রিনটা দিয়ে করলাম। যেহেতু আপনি দূরে কোনো জায়গায় গেছেন বা দেখা যাচ্ছে যে বাইরে যেতে চাচ্ছেন, আপনি foundation concealer কিছুই ব্যবহার করতে চাচ্ছেন না, হালকা সানস্ক্রিনটা দিয়ে আপনি মেকআপ লুকটা করতে পারবেন আমাদের মালিও সানস্ক্রিনটা দিয়ে। তারপরে ফার্স্ট টাইম আমি মুখটা ধুয়ে আমার স্কিনে কি অনেক কিছুই দেওয়া নাই, আমি মালিও সানস্ক্রিনটাই দিচ্ছি। মালিও সানস্ক্রিনটা আমার স্কিনে দেওয়ার পরে আপনারা বুঝতে পারছেন যে এটা স্কিনে দেওয়ার সাথে সাথে স্কিনে কতটুক মানে একটা অনেক সুন্দর একটা লুক আসছে, কতটুক হোয়াইটিং দেখা যাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো এই সানস্ক্রিনটা অসাধারণ একটা সানস্ক্রিন, যে সানস্ক্রিনটা দিয়ে হচ্ছে রোদে গেলে তারপর ঘামালে স্কিনে হচ্ছে ঘামালে ঘামের সাথে সরে সরে যাবে না, তারপর রোদে গেলে কালো হবে না। এটা সারা দিন আপনার স্কিনে অনেক সুন্দর একটা লুক থাকে। আর এটা স্কিনের সাথে এত সুন্দরভাবে সেট হয়ে যায় যেটা হচ্ছে সারা দিন আপনার স্কিন দেখতে একটা হোয়াইটিন হোয়াইটিন ভাব দেখা যায়। তো ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার স্কিনে এই সানস্ক্রিনটা দেওয়া শেষ টোটালি। এখন আমি যেহেতু বুরু ফেলাক করি না, বুরু যেহেতু আমি ফেলাক করি না, আমার পছন্দ না, সেজন্য আমি করি না। তো ভাবলাম এত সুন্দর একটা মেকআপ লুক করব, সেজন্য আমি বুরুতে নর্মাল ঘরে যে কাজলটা আছে ওই কাজলটা দিয়ে আমি হচ্ছে আমার বুরুটার শেপ টেনে নিচ্ছি। যেহেতু আমাদের ঘরে আইব্রো জেল তারপর দামি হচ্ছে আইব্রো পেন্সিল না থাকলেও নর্মাল একটা কাজল সব মেয়ের ঘরে থাকে না, নর্মাল একটা কাজল আমরা সবাই ব্যবহার করি। তা আমি এই ভিডিওটা করার মাধ্যমে এটাই বোঝাচ্ছি যে আমরা দামি আইব্রো জেল বা দেখা যাচ্ছে দামি আইব্রো পেন্সিল না থাকলেও আমরা আইব্রোটা হচ্ছে আর্ট করতে পারবো, শুধুমাত্র নর্মাল কাজল দিয়ে আর্ট করা যায়। তা আমার আজকে আইব্রোটা আর্ট করতেছি আমি শুধুমাত্র নর্মাল একটা কাজল দিয়ে, তার একটা concealer দিয়ে। concealer যখনই দিবেন তখন শেপটা টানার সময় একটু সময় রেখে আপনাকে টানতে হবে। যেহেতু আমি বুরু ফেলাক করি না, আমি চাচ্ছি যে অনেক সুন্দর একটা বুরুটা আর্ট করার জন্য, এজন্য। তো আপুরা যারা বুরু ফেলাক করেন না আমার মতনই, তারা হচ্ছে ঘরে বসে নর্মাল কাজল দিয়ে আপনি একটা concealer দিয়ে এত সুন্দর একটা বুরুটা আর্ট করে নিতে পারবেন। আপনারা ভাবতেছেন বাড়ির মেকআপ লুক করবেন, দেখা যাচ্ছে পার্লারে যেতে হবে, বুরু ফেলা করতে হবে, না হলে তো পার্টি মেকআপ সুন্দর লাগবে না, বাড়ির মেকআপ সুন্দর লাগবে না, দেখতে খুবই একটা বাজে দেখা যাবে, এরকম চিন্তায় আছেন যারা, তাদের জন্য এই ছোট্ট টিপসটা আপনারা চাইলে ঘরে বসে একবার ট্রাই করতে পারেন। এটা যখনই হচ্ছে আপনি concealer বা কাজল দিয়ে শেপটা টানার পরে বোঝা যাবে যে আপনি বুরুটা ফেলাক করছেন। আমার বুরুটা দেখে আপনারা আপুরা বুঝতে পারছেন যে এটা পুরোপুরি দেখা যাচ্ছে যে বুরু ফেলাক করার মতন। আমি এক সাইডে বুরু ফেলাক করে আরেক সাইডে না করে দেখাচ্ছি। তো আমার দুটাই শেষ। আপুরা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে ছোট টিপসটা হচ্ছে যারা বুরু ফেলাক করেন না বা দেখা যাচ্ছে যে পছন্দ করেন না, অনেকজনই আছে বুরু ফেলাক পছন্দ করে না, কিন্তু পার্টি মেকআপ বাড়ির মেকআপের সাথে আপনি এই ছোট টিপসটা চাইলে ঘরে বসে ট্রাই করতে পারেন। এটা অসাধারণ একটা টিপস, যেটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন হচ্ছে পার্টি মেকআপ বা বাড়ি মেকআপ করি তখন আমি এই টিপসটা নিজেই করি ঘরে বসে। তারপরে দেখা যাচ্ছে যে আপনি সানস্ক্রিনটা দিয়ে ভাবতেছেন যে এত সুন্দর একটা মেকআপ লুক হয়, তাহলে তো মানে আর কোনো কথাই নাই না, এরকম ভাবতেছেন যে আপুরা সানস্ক্রিনটা দিয়ে আমি এত সুন্দর একটা মেকআপ লুক করতেছি। যেহেতু আমি হচ্ছে ছোট টিপসটা, এটা হচ্ছে আমি লিপস্টিক দিছি, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। এইভাবে হচ্ছে আপনারাও ট্রাই করতে পারেন, দেখবেন আপনার মেকআপ লুকটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে একটা ফেস পাউডার, যে ফেস পাউডার হচ্ছে মালিও oil control primer powder, S P F আছে টোয়েন্টি ফাইভ, যার কারণে হচ্ছে এই মেকআপ জিনিসটা হচ্ছে মেকআপটা লং লাস্টিং করবে, মেকআপটা নষ্ট হবে না। যেটা হচ্ছে এটাতে এক্সট্রাভাবে প্রাইমার পাউডার আছে, এসপিএফ আছে টোয়েন্টি ফাইভ। রেগুলার ইউজ করার জন্য ভালো একটা ফেস পাউডার চাচ্ছেন আপুরা, তাহলে কিন্তু সবচাইতে সেরা একটা ফেস পাউডার সেটা হচ্ছে মালিও এই ফেস পাউডারটা। যে ফেস পাউডারে আছে প্রাইমার পাউডার, এসপিএফ আছে টোয়েন্টি ফাইভ। আপুরা দেখেন অন্য কোনো ফেস পাউডারে আপনি এমন পান কিনা, যেটা হচ্ছে এসপিএফ আছে টোয়েন্টি ফাইভ, দেন হচ্ছে প্রাইমার পাউডারটা অ্যাড করা আছে। আপনি সাধারণ কোনো ফেস পাউডারে এমন পাবেন না। আমি আমি নিজেই হচ্ছে অনেক অনেক ফেস পাউডার ব্যবহার করছি, কিন্তু এরকম ফেস পাউডার আমি নিজেও দেখি নাই, যেটা হচ্ছে এসপিএফ আছে, এক্সট্রাভাবে প্রাইমার পাউডারটা অ্যাড করা আছে। এই ফেস পাউডারটা দিলে স্কিন হচ্ছে এত সুন্দর একটা লুক থাকে, সারাদিন লং লাস্টিং করে, বা দেখা যাচ্ছে কালো হবে না, রোদে গেলে হচ্ছে কালো হয় না, তারপরে ঘামের সাথে সরে সরে যাবে না। অনেক অনেক ফেস পাউডার দেখছি যে এক ঘন্টা খানি পরে কালো হয়ে যায়, রোদে গেলে ঘামের সাথে সরে সরে যায়। যাদের অনেক বেশি অয়েলি স্কিন বা ঘামায় কোনো ফেস পাউডারই ব্যবহার করতেছেন পারেন না, তাদেরকে বলবো যে একবার মালিও এই ফেস পাউডারটা ব্যবহার করার জন্য। আপুরা বিশ্বাস করেন এই ফেস পাউডারটা একবার ব্যবহার করে দেখতে পারেন আপনি। ফার্স্ট টাইম হয়তো দেখা যাচ্ছে আপনাকে আমি বলতেছি যে আপু একবার দেখেন, সেকেন্ড টাইম আপনি নিজেই করবেন, কারণ এই ফেস পাউডারটা অসাধারণ একটা ফেস পাউডার, যেটা হচ্ছে আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে এই ফেস পাউডারটা। তো আমি হাইলাইটার দিয়ে কম আর বেশি আমার মেকআপ লুকটা সিম্পলভাবে, যেহেতু আমি হচ্ছে concealer foundation কোনো কিছুই করি না, তারপরেও দেখা যাচ্ছে মেকআপ লুকটা দেখতে দেখা যাচ্ছে যে আমি foundation concealer ইত্যাদি ইত্যাদি সব ব্যবহার করছি, কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি যে আমি মালিও সানস্ক্রিনটা দিয়ে মালিও হচ্ছে ফেস পাউডার দিয়ে একটু যাই হোক স্কিনে মেকআপ লুকটা করছি। দেখেন হাইলাইটারটা দিবার পরে স্কিনটা কতটুকু সুন্দর দেখা যাচ্ছে, অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপুরা যারা চাচ্ছেন যে মেকআপের জন্য আপনি হচ্ছে হালকা মেকআপ লুক করার জন্য চাচ্ছেন বা আমার এই মেকআপ লুক করার জন্য সানস্ক্রিনটা ফেস পাউডারটা আপনারা চাইলেও নিয়ে ব্যবহার করতে পারেন। আর বাকিটা তো দেখা যাচ্ছে আপনার উপরে, আপনার পছন্দের উপরে হচ্ছে ইয়া, যে আপনি কিভাবে হচ্ছে আপনার স্কিনকে সাজাবেন সেটা। তো আমি হচ্ছে যেহেতু ভারী মেকআপ লুক চাচ্ছি না, আমি চাচ্ছি যে হালকা একটা মেকআপ লুক, সেজন্য আমি আইশ্যাডোটা দিয়ে, আমাদের মালিও আইশ্যাডোটা যেটা হচ্ছে স্মোকি করার জন্য সবচাইতে সেরা একটা আইশ্যাডো, তো এটা আমি দিয়ে নিলাম। হালকাভাবে হাইলাইটারটা কোনিতে দিলাম, চোখের কোনিতে। আর তারপর হচ্ছে মালিও হোয়াইট কাজল, যেটা হচ্ছে আমার খুবই খুবই পছন্দের একটা হোয়াইট কাজল। তারপরেও আর কি বলবো, সেটা হচ্ছে মালিও মাস্কারা, যেটা হচ্ছে আমার খুবই পছন্দ এই মাস্কারাটা। তারপরে আমার মেকআপ লুকটা প্রায় শেষ। আমার এত সুন্দর একটা মেকআপ লুক করার জন্য আমি কি কি ব্যবহার করছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আপনারা চাইলে মালিও সানস্ক্রিন এবং কি মালিও ফেস পাউডারটা আপনারাও নিয়ে নিতে পারেন এত সুন্দর একটা মেকআপ লুক করার জন্য, সবসময় রেগুলার ব্যবহার করার জন্য সবচাইতে সেরা একটা ফেস পাউডার মালিও সানস্ক্রিন।